আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটা আমি বানিয়েছি যারা ঘরে বসে ইনকাম করতে পারছেন না, হাতে থাকা মোবাইল ইনকাম করতে পারছেন না, ঠিক আছে, অবসর বেকার বসে আছেন, চাকরি খুঁজছেন বাট চাকরি পাচ্ছেন না। আজকে ভিডিওটা তাদের জন্য কীভাবে আপনারা ফেসবুক থেকে সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন প্রফেশনাল আইডি ছাড়াই। তো আমরা শুধু এখানে কি করব, জাস্ট আমরা এখানে ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করবো। অ্যাকাউন্ট ক্রিয়েট করে আমরা ইনকাম করবো। প্রতিটা ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করলে পাচ্ছেন চার টাকা, ঠিক আছে। তো উইথড্র হচ্ছে আপনার চব্বিশ ঘন্টার মধ্যে আপনি উইথড্রটা পেয়ে যাবেন। তো এখানে কাজ করতে হলে আমাদের কিছু অ্যাপস প্রয়োজন প্রয়োজন লাগবে। তো যেমন দেখতেছেন এখানে লাগবে ফেসবুক, ঠিক আছে, একটা হচ্ছে ট্যাবমেল, আর একটা হচ্ছে গুগল শিট, ঠিক আছে, আরেকটা লাগবে ভিপিএন লাগবে, ঠিক আছে। তো আমরা এই চারটা অ্যাপস কিন্তু আমরা প্লে স্টোরে পেয়ে যাবো। সো প্লে স্টোরে কি আপনারা সার্চ করবেন Facebook, Temp mail, Google sheet, ঠিক আছে। আপনারা দেখেন এই ভিডিওগুলো দেখেন, তাহলে লক্ষ্য করতে পারবেন, ঠিক আছে। এই দেখেন এখানে কি লেখা আছে, শিট, ঠিক আছে। এখানে শিট লিখলে অনেকে মোবাইলে থাকে, আবার অনেকে মোবাইলে থাকেন, তারা যাদের নাই তারা গুগল থেকে নামিয়ে নেবেন। আর হচ্ছে ট্যাব মেল, ঠিক আছে, লেখাটা দেখেন, লেখে তারপর আপনারা নামিয়ে ফেলুন। তারপর আরেকটা লিখবেন ভিপিএন উষা, ঠিক আছে, আপনার ভিপিএন লোগোটা দেখে নেবেন। তারপর একটা লাগবে অফিসিয়াল ফেসবুকটা, যেটা এটা সব মোবাইলে থাকে আশা করি। তো আমরা এই অ্যাপসটার প্রয়োজন। আর যে দেখতেছেন এখানে, এই যে এখানে দেখতেছেন আপনারা এই যে গেট কোড, ঠিক আছে, এই গেট কোড, আর এটা হচ্ছে আমি আপনাদেরকে ভিডিও ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে দিয়ে দেবো, ঠিক আছে। আপনারা এটা দিয়ে আপনারা অ্যাকাউন্ট চেক করতে পারবেন, এটা দিয়ে আপনারা অ্যাকাউন্ট চেক করবেন যে কয়টা অ্যাকাউন্ট হয়েছে আপনার, কয়টা অ্যাকাউন্ট হয় না, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনাদের মানে ফেসবুক ও টু এফ এ কোডটার জন্য, ভেরিফিকেশন টু ফ্যাক্টর কোডটার জন্য এইটা লাগবে। সো আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো আপনারা আগে অ্যাপসগুলো নামিয়ে নেবেন, ঠিক আছে। তো আশা করি এই জায়গাটা বুঝতে পেরেছেন। যদি না এরপর না বুঝেন তাহলে ভিডিও কমেন্ট বক্সে আমার গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, আমার ইউজারই থাকবে, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে তারপর কাজ করতে পারেন, ঠিক আছে। তো এখানে আপনারা চাইলে আপনারা অন্য যে কোনো জিমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন, কোনো সমস্যা নেই, যে কোনো জিমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন, ঠিক আছে। তো আমরা নাম্বারটা দিব, জাস্ট জিমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবো। তো আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমরা চলে আগে একটা ভিপিএন কানেক্ট করে নেবো, ঠিক আছে। আমরা ভিপিএন কানেক্ট করবো, ঢুকবো ভিপিএন এ। সো ঢোকার পর আপনারা এখানে আমার তো আমার এখানে ভিপিএনটা কানেক্ট করা আছে, ঠিক আছে। তারপর ভিপিএনটা আসলে আপনাদের এমন আসবে, ঠিক আছে। আমি দেখাই আপনাদের এমন থাকবে। তারপর এখানে মাইস্ক্যানে ক্লিক করবেন, ঠিক আছে। মাইস্ক্যানে ক্লিক করলে এখানে আপনাদের এই যে ভিপিএনটা কান্ট্রিটা, উষা কান্ট্রিটা দেখবেন। সো আমরা এই এই কান্ট্রিটা আপনারা মনে করেন অটোমেটিকলি এখানে কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। তো কানেক্ট হয়ে গেলে আমরা এটা এখান থেকে কেটে দিলাম। তো কেটে দেওয়ার পর আমরা চলে যাবো একটা ইমেল বক্সে, ঠিক আছে। এবার যাবো ইমেলে, ঠিক আছে। এই আপনার ভিডিওটা লং হতে পারে, ভিডিও দেখলে আশা করি বুঝতে পারবেন। তারপর ইমেলে চলে যাবো, ঠিক আছে। ইমেলে চলে যাবো। তো ইমেলে যাওয়ার পর আমরা একটা ইমেল এখান থেকে কপি করে নেবো, ঠিক আছে। আমি একটা ইমেল কপি করে এটা এগুলো আসলে ক্রসে কেটে দিবেন। তো আসার পর আমরা এখান থেকে মনে করেন ধরেন আমি সাপোজ এই জিমেলটাতে কাজ করেছি, তো আমার আরেকটা জিমেল প্রয়োজন। তো জিমেল প্রয়োজন হলে আমরা কী করবো, উপর দেখেন চেঞ্জ নামে একটা অপশন আছে, চেঞ্জ, ঠিক আছে। এই চেঞ্জে ক্লিক করলে আপনার ইমেলটা চেঞ্জ হবে। দেখেন আমি চেঞ্জে ক্লিক করলাম। সো ক্লিক করার পর দেখেন আমার ইমেলটা এখানে কি আসবে, ইএস, ঠিক আছে। ইএসএ ক্লিক করবেন আপনারা, ঠিক আছে। এখানে আপনারা ইএসএ ক্লিক করবেন। সো আমি ইএসএ ক্লিক করলাম। তো ক্লিক করার পর এখানে জিমেলটা কিন্তু অটোমেটিকলি এখান থেকে কিন্তু চেঞ্জ হয়ে গেছে, দেখেন অটোমেটিকলি চেঞ্জ হয়ে গেছে। তারপর আগে ইমেলটা আমরা এখান থেকে কপি করবো। সো কপি করার পর আমরা চলে যাবো ফেসবুক অ্যাকাউন্টে, ঠিক আছে। এবার যাবো ফেসবুক অ্যাকাউন্টে। তো ফেসবুক অ্যাকাউন্টে যাওয়ার পর আমরা এখানে কী করবো, নিচে দেখেন ক্রিয়েট নাও অপশন আছে, এই যে ক্রিয়েট নাও অপশন, এই দেখেন।
তো আমরা এই যে ক্রিয়েট নাও অপশনে ক্লিক করবো, ঠিক আছে। তো ক্রিয়েট নাও অপশনে ক্লিক করার পর তো এখানে দেখেন হালকা লোড নেবেন, নেওয়ার পর আমরা গেট স্টার্টে ক্লিক করবো, ঠিক আছে।
অডিও সাপোর্টের সাথে কয়েকটি সহজ পদক্ষেপের মাধ্যমে।
তো আমরা একটা মাইকটা অফ করে দিলাম দেখেন। তো আমরা এখানে ক্রিয়েট অপশন আর গেট স্টার্টে ক্লিক করবো, ঠিক আছে। যারা পারেন না ফেসবুক অ্যাকাউন্ট তাদের জন্য ভিডিওটা। তো তারপর একটা একটা নাম দিবেন, একটা মেয়েদের নাম দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি একটা মেয়েদের নাম দিয়ে দিচ্ছি, ঠিক আছে। সো যেমন আফরুজা, ঠিক আছে, আফরুজা আক্তার, এটা কিন্তু মেয়েদের অ্যাকাউন্ট খুলতে হবে। তো আমি একটা আফরুজা আক্তার দিয়ে দেওয়ার পরে আমি দেখাই, আবার ভুলে গেছে। তো আফরুজা আক্তার দেওয়ার পর আমরা এখানে কী করবো, এই দেখতেছেন এখানে নেক্সটে ক্লিক করবো, ঠিক আছে। নেক্সটে ক্লিক করবো, আপনারা নেক্সটে ক্লিক করে দিবেন। তো নেক্সটে ক্লিক করবো, এখানে আবার ডেট অফ বার্থটা দিবেন আঠারো আঠারো প্লাস, ঠিক আছে, আঠারো প্লাস দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি এখান থেকে, মনে করেন এটা নিচে নামাবেন। সো আমি এখানে পঁচিশ আছে, আমি এটা কমে দিচ্ছি। তো দুই হাজার এক দিয়ে দিলাম, এখানে সেট আপ করে দিলাম। তো এখানে আঠারো বয়সের উপর বয়স দিবেন আপনারা, আঠারো নিচে দিলে হবে না কিন্তু। তারপরে এখানে নেক্সটে ক্লিক করবেন। তো একটা ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করতে এত সময় লাগে না, আমি আপনাকে দেখাচ্ছি আস্তে আস্তে যাতে আপনারা বুঝতে পারেন, ঠিক আছে। তো আসার পর এখানে আপনারা ফিমেল সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। এই ফিমেল সিলেক্ট করে দেবেন, আমরা যেহেতু মেয়েদের অ্যাকাউন্ট করবো আমরা ফিমেল সিলেক্ট করে নিচ্ছি। তো ফিমেল সিলেক্ট করার পর আমরা এখানে কি করবো, এই দেখেন নিচে এখানে এখানে আছে সাইন আপ উইথ ইমেল, ঠিক আছে। এই ওই ইমেলে ক্লিক করবো, যেহেতু ফোন নাম্বার নেই আমাদের কাছে, আমরা ইমেল দিয়ে করবো, ঠিক আছে। নাম্বার দিয়ে খুলবো, আমরা ইমেল দিয়ে খুলবো। তারপর যে ইমেলটা কপি করি সেই ইমেলটা এখানে বসিয়ে দিচ্ছি, ঠিক আছে। আমি ইমেল যে ইমেলটা কপি করি সেই ইমেলটা বসানোর পর আমরা এখানে নেক্সটে ক্লিক করে দেবো, এই নেক্সটে ক্লিক এই নেক্সটে ক্লিক করে দেবো আমরা। সো আমরা নেক্সটে ক্লিক করে দিচ্ছি। সো ক্লিক করার পর আমরা একটা পাসওয়ার্ড দিব। তো পাসওয়ার্ডটা কি দিব, পাসওয়ার্ড হচ্ছে মেইন। ধরো আপনার আমার নামটা দিলে প্রথমে, ঠিক আছে, আপনারা আপনার নামটা দিবেন। দেওয়ার পর এখানে আবার যে তারিখ কাজ জমা দিবেন এই তারিখটা লিখবেন। যেমন আজকে হচ্ছে কত তারিখ, বারো তারিখ, ঠিক আছে, আজকে হচ্ছে বারো তারিখ। তো আমি এখানে আমার নামটা দেবো, শেষে বারো তারিখ লিখে দিব, ঠিক আছে। বারো তারিখ লিখে দিয়ে নেক্সটে ক্লিক করবো। যতগুলো অ্যাকাউন্ট খুলবেন, ঠিক আছে, সবগুলাই কিন্তু তারিখ অনুযায়ী, মনে করেন আজকে জমা দিলে আজকে তারিখটা লিখবেন, কালকে জমা দিলে কালকে তারিখটা লিখবেন, ঠিক আছে। পাসওয়ার্ড যদি মনে করেন এখানে বারো থেকে এগারো হয়ে যায় তাহলে কিন্তু আপনার আইডিগুলো নেওয়া হবে না, ঠিক ঠিক আছে। তো এটা আমাদের একটা লিস্ট থাকে, এত তারিখে এতটা অ্যাকাউন্ট অ্যাকাউন্ট দিতে হবে, তো এর আর কি। তো আমার যেহেতু বারো তারিখ দিয়ে দিলাম, তো আমি নেক্সটে ক্লিক করবো, ঠিক আছে। তো নেক্সটে ক্লিক করার পর এখানে আপনারা কি করবেন, not now click করবেন, ঠিক আছে। এই যে not now click করবো আপনারা, ঠিক আছে। তো not now click করলাম, এখানে আর্গান অপশনে ক্লিক করবো, ঠিক আছে। আর্গান অপশন, এই যে আইগান অপশনে ক্লিক করে দেবেন। তো আইগান অপশনে ক্লিক করার পর আপনারা একটু হালকা লোড নেবে। লোড নেওয়ার পর কিন্তু আপনার অ্যাকাউন্ট এখানে ইমেলে কোড চাবে, ঠিক আছে। তো ইমেলে কোডটা চাইলে আপনারা ওই মেল বক্স চলে যেয়ে ইমেল থেকে কোডটা দিয়ে দিবেন। তো দেখেন একটু ভিডিও তাহলে বুঝতে পারবেন। তো দেখেন তারা বলেছে যে ঠিক আছে, এখন আমার ইমেল তারা কোডটা পাঠিয়েছে, আমি চলে যাবো আমার ইমেল বক্স, ঠিক আছে।
আপনার অ্যাকাউন্টটি কনফার্ম।
আমি ইমেল বক্স চলে যাচ্ছি। সো ইমেল বক্সে যাওয়ার পর আপনারা এই দেখেন এখানে মেল বক্স একটা আছে না, একটা আছে ইনবক্স, ঠিক আছে। এই ইনবক্সে ক্লিক করবো, ঠিক আছে। তাহলে আপনারা মেলটা এখান থেকে কপি করতে পারবেন। যাওয়ার পর এখানে সো উপর দেখেন আমাদেরকে তার ইমেল দিয়ে দিয়েছে, এখানে ক্লিক করবে, ক্লিক করবে এই কোডটা আমরা এখান থেকে কপি করবো, কপি করে ওদের ওয়েবসাইটে নিয়ে এখানে বসিয়ে দেবো, ঠিক আছে। এখানে নিয়ে বসিয়ে দিব, এখানে বসিয়ে দিয়ে দেওয়ার পর এখানে আমি নেক্সটে ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে। এই নেক্সটে ক্লিক করে দিচ্ছি। তো নেক্সটে ক্লিক করার পর এখানে এক দুই সেকেন্ড লোড নেবে। লোড নেওয়ার পর কিন্তু আমার অ্যাকাউন্টটা সম্পূর্ণ ক্রিয়েট করা হয়ে যাবে। তো একটা অ্যাকাউন্ট করতে আপনাদের হাই গেলে দুই থেকে তিন মিনিট লাগে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে, তো বেশি সময় লাগে না। এটা আসলে এখান থেকে আপনারা সব এখান থেকে স্কিপ করে দেবেন, ঠিক আছে। যা আসবে স্কিপ করে দেবেন আপনারা, ঠিক আছে। এখানে কোনো কিছু অ্যালাউ করবে না, যা যেটি আসবে সবগুলো এখান থেকে আপনারা স্কিপ করে দিবেন। তো এখন দেখেন নাম ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করা গেছে, not now click করবেন, ঠিক আছে। Not now নিচে আমি আপনাদেরকে মার্ক করে দেখাই, নিচে not now click করবেন, ঠিক আছে। আসার পর এখানে কি করবেন, এটাতে নেক্সটে ক্লিক করে দিবেন, ঠিক আছে। নেক্সটে ক্লিক করে দিবেন।
তো নেক্সটে ক্লিক করার পর আমরা এখানে দেখেন অ্যাকাউন্ট সম্পূর্ণ ক্রিয়েট করা শেষ। এবার চলে যাবো আমাদের প্রোফাইলে, ঠিক আছে, ফেসবুক প্রোফাইলে চলে যাবো। যাওয়ার পর এখান থেকে আমরা এটা আসলে এটা আমরা ক্লিক করবো, এখানে এই যে ক্রস বাটনে ক্লিক করবো, ঠিক আছে। ক্রস বাটনে ক্লিক করে এখানে যে দেখতেছেন এখানে স্টপ বাটন আছে, এখানে ক্লিক করে দিব। তো দেওয়ার পর এখানে আবার ক্লিক করবো প্রোফাইলে পিকচারটা দিয়ে দিব। দেওয়ার পর একটা মেয়েদের পিকচার দিয়ে দিব, ঠিক আছে। আমেরিকার মনে করেন আমার কাছে এই যে মেয়েদের পিকচারগুলো দেখতেছেন, তো আমরা কী করবেন, আপনার ক্রোম ব্রাউজার থেকে ডাউনলোড করবেন যে আমেরিকার মেয়েদের পিক, ঠিক আছে। তাহলে আপনাদের কিছু আমেরিকার মেয়েদের পিক পেয়ে যাবে, তারপরে এই পিকগুলো ডাউনলোড করে দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি একটা পিক দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পর এখানে আপনারা যে এখানে দেখেন সেভ নামে অপশন আছে, সেভে ক্লিক করবেন, ঠিক আছে, এই সেভে, ঠিক আছে। তো আমার ফেসবুকে পিকটা দেওয়া হয়ে গেছে। তারপর আমরা কী করবো, এই যে দেখছেন এখানে থ্রি লাইন এখানে ক্লিক করবেন, একটা অ্যাকাউন্ট ক্লিক করতে আমার সম্পূর্ণ শেষ। তারপর এখানে নিচে দেখেন কপি লিঙ্ক নামে একটা অপশন আছে, এই যে কপি লিঙ্ক নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার আইডিটা কপি হয়ে গেছে। তারপর কী করবেন, ব্যাকে চলে যাবেন, ঠিক আছে। ব্যাকে চলে যাওয়ার পর এখানে থ্রি লাইনে ক্লিক করবেন, এই যে করে দেখেন থ্রি লাইনে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, ঠিক আছে। তো আমাদের এখানে যাওয়ার পর নিচে যাবেন, নিচে যাওয়ার পর আমরা এই সেটিং, ঠিক আছে, এই সেটিংয়ে ঢুকবেন, ঠিক আছে, সেটিং অ্যান্ড প্রাইভেসি। হ্যাঁ, এখানে ঢোকার পর এই যে আমরা দেখতেছেন এখানে আবার দেখেন সেটিংয়ে, ঠিক আছে, আবার এই জায়গায় সেটিং, এই জায়গায় সেটিংয়ে ক্লিক করবেন। তো আসার পর এখানে প্রথমে এখানে দেখেন পার্সোনাল ডিটেলস একটা নামে অ্যাকাউন্ট সেন্টারে আছে, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর নিচে যাবেন। তো নিচে যাওয়ার পর এখানে দেখেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে একটা অপশন আছে, এখানে ক্লিক সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পর এখানে টু ফ্যাক্টর নামে একটা অপশন আছে, সো টু ফ্যাক্টর নামে একটা অপশন আছে, এই যে টু ফ্যাক্টর নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন, ঠিক আছে। তো আসার পর এখানে আবার এই এই জায়গায় একটা ক্লিক করবেন, ঠিক আছে, এই জায়গায় ক্লিক করবেন। তো দেওয়ার পর এখানে যে আমরা দেখছি এখানে নেক্সট বাটন, ঠিক আছে, এখানে নেক্সট বাটন থাকবে এখানে, আর যে এক নাম্বার অপশন চালু থাকবে। তারপর দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করে দিলে আপনাদের অন্য একটা পেজে নিয়ে যাবে, ঠিক আছে। নেক্সটে ক্লিক করলাম। তো এবার এখানে আসার পরে আমরা কি করবো, এখান থেকে যে একটা দেখতেছেন এই যে কপি কাই, ঠিক আছে, কপি কাই এটা ক্লিক করবো। তো ক্লিক করার পর আমরা আবার এক হোম অপশনে চলে যাব। যাওয়ার পর এবার হচ্ছে আমাদের এটার কাজ, ঠিক, কোনটার কাজ, এইটা হচ্ছে আমাদের এটার কাজ, এইটা কাজ, ঠিক আছে, গেট কোড, ঠিক আছে, গেট কোড এটার কাজ, আমরা এখানে ঢুকবো, ঠিক আছে। তো এখানে ঢোকার পর একটু ওয়েট, ঢোকার পর এখানে দেখছেন যে খালি বক্সটা, ঠিক আছে, এই খালি বক্সে আমরা যে কোডটা মানে কপি করেছি সেই কোডটা এখানে বসিয়ে দিব, ঠিক আছে। আমি এখানে কোডটা এখানে পেস্ট করে দিচ্ছি, কপি করে দেওয়ার পর এখানে নেক্সট করে দিবেন, ঠিক আছে, নেক্সট করে দিবেন, এই যে সরি গেট করে ক্লিক করবেন, এই গেট করে ক্লিক করলে আমরা একটা কোড দিবে তারা, এই ঠিক আছে। তো এই কোডটা আমরা এখান থেকে টিপ দিলে কিন্তু আমাদের কোডটা কপি হয়ে যাবে, ঠিক আছে। আমি টিপ দিলাম, দেওয়ার পর এখান থেকে আমার কিন্তু কোডটা কপি হয়ে গেছে। তো ফেসবুক আসার পর আমরা এখানে দেখেন নেক্সট আবার ক্লিক করবো, ঠিক আছে। আমরা যে কোডটা নিচ্ছি সেই কোডটা এখানে নেক্সটে ক্লিক করবো। তারপর এই খালি বক্সে যে কোডটা কপি করছি সেই কোডটা আমরা এখানে বসিয়ে দেবো, বসিয়ে দেবো নেক্সটে ক্লিক করবো। তো নেক্সটে ক্লিক করার পর আমরা এখানে ডাউন অপশনে ক্লিক করি, ঠিক আছে, ডাউন অপশনে ক্লিক করে দিব। তো এবার আমাদের কিন্তু অ্যাকাউন্টটা সম্পূর্ণ ক্রিয়েট করা শেষ। আমরা এখানে চলে যাবো, হোম অপশনে চলে যাবো। যাওয়ার পর এখানে আমরা কি করবো, আউট থ্রি লাইনে ক্লিক করবো, করে আমরা এটা লগ আউট করে দিব, ঠিক আছে, এটা লগ আউট করে দিব। যেহেতু আমাদের কাজ শেষ, আমরা এখান থেকে নট সেভে ক্লিক করবো। আপনারা নট সেভে ক্লিক করার পর এখানে লগ আউট করে দিবেন, ঠিক আছে, লগ আউট করে দিবেন।
তো লগ আউট করে দেওয়ার পর আমরা চলে যাবো হোম অপশন যাবো, ঠিক আছে। তো আমরা হোম অপশন যাওয়ার পর এবার যাবো কি, এবার যাবো হচ্ছে আমাদের গুগল শিট, ঠিক আছে। এই যে গুগল শিটটা আছে, এই যে গুগল শিটটা আমরা এখানে ঢুকবো। এবার আমরা যেহেতু অ্যাকাউন্ট করা শেষ, অ্যাকাউন্টগুলো আমরা সেভ করে রাখবো, ঠিক আছে, কারণ এইগুলো আপনারা আমার কাছে জমা দিবেন। তো জমা দেওয়ার পর আমরা চলে যাবো। আপনার জন্য নতুন হন, ঠিক আছে, নতুন হলে কি করবেন, এই যে এখানে দেখতেছেন প্লাস আইকন একটা আছে, এখানে ক্লিক করবেন আপনারা, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পর আপনারা এখানে দেখেন পেন্সিলের মতন একটা অপশন আছে না, এই পেন্সিলে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে এই জায়গায় একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে এরকম একটা আপনার পেজে নিয়ে আসবে। সো এই পেজটা আপনার এখানে সাজাতে হবে, কীভাবে সাজাবে দেখাচ্ছি, ঠিক আছে। আমার সাজানি আছে, তো তারপর আপনারা দেখেন, সরি, তো আসার পর দেখেন আমি অনেকগুলো আইডি করেছি এখানে, আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এখানে দেখেন আমি অনেক আইডি করেছি। সো এখানে আমি অনেক তেরো আইডি করেছি, আজকে এখন একটা করেছি। তো আপনারা প্রথমে শিটটা যখন আসবে এই ঘরের ভিতরে লিখবেন আপনারা কি লিখবেন, এর ভিতরে ঘরে লিখবেন আপনারা হচ্ছে ইউআইডি, ঠিক আছে। এক নাম্বার ইউআইডি লিখবেন, তারপর একটা দুই নাম্বারে লিখবেন জিমেল, ঠিক আছে। তো তারপরে এখানে আবার যাবেন চাই না ডি এর ঘরে লিখবেন পাসওয়ার্ড, ঠিক আছে। তারপর এ এর ঘরে লিখবেন, আমি আপনাদের দেখাই, সি এর ঘরে লিখবেন আপনারা পাসওয়ার্ড, তারপরে এখানে যে ডি এর ঘরে হচ্ছে ডি এর ঘরে লিখবেন আপনারা কি আপনার টু এফ, ঠিক আছে। এগুলো দেখেন কষ্ট করে লেখাগুলো দেখা আছে, নাও লেখে তাও সমস্যা নাই, আমি আপনাদেরকে লিখে দিব অটোমেটিকলি, তারপরে ঠিক আছে। তো এই লেখলে আরো সুবিধা আর কি। তো এইগুলো লিখবে, ঠিক আছে। লিখে তারপরে এখানে মনে করেন ধরেন আমি এখন যে ফেসবুকটা খুলেছি, ঠিক আছে, আমি এই অ্যাকাউন্টগুলো এখানে জমা দিব। তো আমি জমা দেওয়ার পর এখানে এই দেখতেছি এই জায়গায় আমি ক্লিক করবো, ঠিক আছে। আমার ফেসবুক এটা এখানে বসাবো। তো ফেসবুক এটা আমি এখানে ক্লিক করলাম। তো ক্লিক করার পর আমি যেটা ফেসবুক এটা খুলবো, তো ফেসবুক এটা লিঙ্কটা হচ্ছে এটা। তো ফেসবুক এই আমি এই নাম নামগুলো কেটে দিব, ঠিক আছে। এই নামগুলো কেটে দিব, এই নামগুলো কেটে দিব, শুধু নাম্বারটা রাখবো, ঠিক আছে। এই নাম্বারটা রাখে সব বাকিগুলো সবগুলো কিন্তু কেটে দিতে হবে। তারপর এখানে সাইনে ক্লিক করবেন। তারপর আবার দুই নাম্বার হচ্ছে কি জিমেল, ঠিক আছে। তো যে জিমেলটা আমরা ফেসবুক খুলেছি তো সেই জিমেলটা এখানে দিয়ে দিব। আমি এই জিমেলটা দিয়ে খুলেছি, জিমেল দিয়ে দিলাম। তারপর এখানে পাসওয়ার্ডটা এখানে আমি দিয়ে রাখছি অটোমেটিকলি। আপনারা যতগুলো অ্যাকাউন্ট খুলবেন সবগুলো পাসওয়ার্ড কিন্তু সেম দিবেন, ঠিক আছে। তো দেখেন আমার সবগুলো পাসওয়ার্ড কিন্তু সেমই আছে। তো তারপর এখানে কি করবেন, এই যায় এটি সি ডি এর করে, তো যে এই হচ্ছে ওই কাই, ঠিক আছে, টু ফ্যাক্টরে যে কোডটা নিয়েছিলাম আমরা, এই দেখেন এটা, ঠিক আছে। এখানে আমরা এটা বসিয়ে দিব। তো বসার পর দেখেন আমার অ্যাকাউন্টটা কিন্তু সম্পূর্ণ ক্রিয়েট করা শেষ, ঠিক আছে। তো একটা অ্যাকাউন্ট কীভাবে করবেন, কীভাবে তৈরি করবেন আজকে এই ভিডিও দেখা দিলাম। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ মনোযোগ দেখবেন, কিন্তু আমার ভিডিওটা কিন্তু অনেক লং হয়ে গেছে, ঠিক আছে। কিন্তু ভিডিওটা আপনাদের এত সময় লাগবে না, বুঝছেন। একটা অ্যাকাউন্ট করতে কিন্তু আপনাদের এত সময় লাগবে না, হাইস্ট গেলে দুই থেকে তিন মিনিট লাগবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, সেই কারণে আপনারা দেখাতে একটু মানে লেট হয়েছে, ঠিক আছে, যাতে আপনারা বুঝতে পারেন। তো এখানে এগুলো যদি আপনার অ্যাকাউন্টটা করেছেন, আপনি আমার কাছে এগুলো জমা দেবেন কীভাবে? জমা দেওয়ার জন্য আমরা খারাপ আমি দেখাই, এখানে দেখেন থ্রি লাইন নামে একটা অপশন আছে, এই থ্রি লাইনে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে আসার পর দেখেন এখানে এই যে সেন্ড এন্ড এক্সপোর্ট, ঠিক আছে, এক্সপোর্টে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দেখেন যে এটা না একটা অপশন আছে, দেখেন সেন্ড এ কপি নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে আপনারা আমার টেলিগ্রাম এখানে কি করবেন, তারপর এটা আসার পর এখানে এক নাম্বারটাই থাকবে, ঠিক আছে, এক নাম্বার এটাই থাকবে। তারপর এখানে ওকে ক্লিক করবেন, ঠিক আছে, ওকে ক্লিক করবেন।
তো ওকে ক্লিক করার পর আপনাদের মাঝে কিছু একটা ওয়েবসাইট আসবে, এখানে দেখাই, আমারটা এখন আসতেছে না, তো আসছে, ঠিক আছে। তো আসার পর এখানে আপনারা টেলিগ্রাম সিলেক্ট করে নেবেন। আপনার যদি আমার কাছে টেলিগ্রামে যোগ, আমরা আমার কাছে টেলিগ্রামের কাজগুলো জমা দেওয়ার জন্য টেলিগ্রাম সিলেক্ট করলাম, ঠিক আছে। তো টেলিগ্রাম সিলেক্ট করার পর মনে করেন সাপোজ আমি দেখাচ্ছি আপনাদেরকে, তো ধরেন মনে করেন আমি মনে করেন একজনের কাছে কাজগুলো জমা দিয়েছি, ঠিক আছে। তো সাপোজ মনে করেন আমি তার কাছে জমা দিলাম, ঠিক আছে। তো জমা দেওয়া মনে করেন তার কাছে আমি কাজগুলো জমা দিলাম, ঠিক আছে। তো তার কাছে মনে করেন আমি ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে সেন্ড বাটন একটা অপশন আছে, দেখেন এই যে এই অপশনটা এখানে, এই দেখেন, ঠিক আছে, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করলে এখানে মনে করেন এটা অটোমেটিক যেয়ে যাবে। তো এটা আমি তাকে জমা দিচ্ছি না, সেই জন্য কেটে দিচ্ছি, ঠিক আছে। দিয়ে দিলে শেষ, আপনারা কিন্তু এখানে কাজগুলো জমা দেওয়া শেষ। হুম, তো এটা চলে গেছে, আমি এটা কেটে দিচ্ছি, ঠিক আছে। তো আপনারা এইভাবে আমার কাছে কাজগুলো জমা দিবেন আর এইভাবে কাজগুলো করবেন, ঠিক আছে। ভিডিওটা দেখতে দেখতে পারলে আপনারা আশা করি বুঝতে পারবেন। এবার আসুন আপনারা যে অ্যাকাউন্টগুলো করেছেন অ্যাকাউন্টগুলো কি অ্যাক্টিভ আছে নাকি ডিসেবল হয়ে গেছে। তো আমরা এখন আবার সিম্পল চলে শিটে চলে যাবো। তো যাওয়ার পর আমরা এই যে দেখেন এখানে এই যে নামগুলো, ঠিক আছে, সরি, তো এই যে নাম্বারগুলো, এই নাম্বারগুলো আমরা এখান থেকে কপি করবো, ঠিক আছে। সবগুলো একসাথে কপি করবো এখানে ক্লিক করে। সো সিরিয়ালে আমরা এখানে কপি করে নেবো, ঠিক আছে। তো আমি এই নাম্বারগুলো কপি করলাম। সো কপি করার পর দেখবো আমার অ্যাকাউন্টগুলো অ্যাক্টিভ আছে কিনা। তো এই যে দেখেন এটা যে কথা যে বললাম আপনাদেরকে, এটা কথা যে বললাম, তো এটা হচ্ছে আপনার অ্যাকাউন্ট চেক করবে, এটা আমি আপনাকে দিয়ে দিব, ঠিক আছে। তো এখানে ঢুকবেন, ঢুকে সো ঢুকে আপনারা দেখবেন আপনার অ্যাকাউন্ট কয়টা লাইভে আছে, কয়টা ডিসেবল হয়ে গেছে, ডিসেবল বলতে বাদ হয়ে গেছে, ঠিক আছে। তো আমি এই খালি বক্সে আপনাদের যে লেখাগুলো পেস্ট করে আনছেন, মানে কপি করে সেগুলো এখানে পেস্ট করে দেওয়ার পর এখানে চেক নামে একটা অপশন আছে, দেখেন চেক লাইভ, ঠিক আছে। এই চেক লাইভে ক্লিক করবেন। তো এখানে চেক লাইভে ক্লিক করার পর একটু লোড নিয়ে হালকা রাখেন। তো দেখেন আমার এখানে কিন্তু দুইটা অ্যাকাউন্ট কিন্তু ডিসেবল হয়ে গেছে, ঠিক আছে। দুইটা অ্যাকাউন্ট কিন্তু আমার এখানে দেখেন ডিসেবল হয়ে গেছে। আর এখানে আছে কয়টা, আমার বারোটা অ্যাকাউন্ট কিন্তু আমার এখানে অ্যাক্টিভ আছে, ঠিক আছে। বারোটা অ্যাকাউন্ট লাইভে আছে। তো এই বারোটা অ্যাকাউন্ট যদি আমার কালকের মধ্যে থাকে, ঠিক আছে, কালকে রাত আটটা মধ্যে থাকে, তাহলে কিন্তু আমি বারোটার পেমেন্টই পাবো, ঠিক আছে। আর যদি বারোটা না থাকে, কম থাকে, তাহলে যতগুলো থাকবে ততগুলো পেমেন্ট পাবো, আর যতগুলো থাকবে না ততগুলো পেমেন্ট কিন্তু আমি পাবো না, ঠিক আছে। যেমন এই দুইটা, ঠিক আছে, এই দুইটা পেমেন্ট কিন্তু আমি এখান থেকে পাবো না, এই দুইটার পেমেন্ট কিন্তু আমি এখান থেকে পাবো না। আর এই বাকিগুলোর পেমেন্ট কিন্তু আমি এখান থেকে পাবো যদি অ্যাক্টিভ থাকে, ঠিক আছে। আপনার অ্যাকাউন্টগুলো চেক করবেন যে কয়টা লাইভ আছে, তারপর আপনারা আমার কাছ থেকে টাকা নিয়ে যাবেন, ঠিক আছে। বিকাশ এবং নগদে দুটোটা নিতে পারবেন। তো আজকে ভিডিওটা হচ্ছে এতটুকু। আর আপনার কাজ জমা দেওয়ার শেষ সময় হচ্ছে রাত আটটা, ঠিক আছে। রাত আটটায় কাজ জমা দিতে হবে, রাত আটটার পর কাজ জমা দিলে কাজ নেওয়া হবে না। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।